শুনছো? শুনলা?
কি হলো?
মানে কি কি হলো কিছু বলছো না তুমি? হ্যাঁ সরান্তা, তোমার মা বাজারে গেছে মাছ আনছে, আমার জন্য একটু একটা পিস মাছ খায় নাই, সব গেলছে গন্ডে পান্ডে নিয়ে সব গিলে একবার খাইছে,
তোমাদের এক পিস মাছ আয় না মা?
এক পিস মাছ রাখে নাই।
কনে গেছে বুড়িতে গেছে কনে?
মূর্তি গেছে মূর্তি, ওটা তো মরলে পরে আমি শান্তি পেতাম।
কি মার মা রে, মা সকালবেলা মাছ আনলো, আমি বললাম কি তুমি এত মাছ আনছো কি জন্য? বলো সবাই খাবে, আর তোমার মাছ দেয় নাই।
তোমার মা তোমার ছোট ছেলে নিয়ে, স্বামী নিয়ে, শাশুড়ি নিয়ে, সবাই নিয়ে মাছ খালো। একবার তো ভাবতে হতো যে বিটার বটের জন্য এক পিস মাছ থই, হ্যাঁ উনি এক পিস মাছ আমার জন্য থয় নাই কে?
কি মানুষ,
আর তুমিও তো আছো, নদীতে নতুন জল আছে, কত মানুষ মাছ মারি নিয়ে যাচ্ছে, আমার জন্য মাছ আনে। দেখো না তোমার মা আমার সাথে কি ব্যবহার করো, তোমার মা আমার মাছ কিনে খাওয়াবে, সেই পদের মা পাইছো তুমি।
আর চিল্লাই না, ঝগড়া মতো না, বাইরে চুপ করো, গলা ব্যথা হয়ে যাবে, চুপ করো। গেছে কোনে বুড়িতে গেছে কোনে? হ্যাঁ ওই বুড়িটা তোমার জীবনকে সবার জীবন শেষ করতেছে বুড়ি।
মোর তো জীবনটা শেষ করছে উনি।
আমি অনেক বুড়িটা অনেক দূরে খেয়াল করতেছি, ও আনবে ভালো ভালো জিনিস আনবে আর আনলে ওপরে বসে বসে খাবে, আর আমরা নিচে থেকে কিছু দেখতে পাই না কি খাই না খাই।
বাপরে বাপ, সবকিছু আগে দিলাম, মাছ আনলো, নিজে আমায় গিলতে পারলো।
হ্যাঁ
আজকে আর চুন চলো, আজকে মাছ ধরবো, আজকে আমি নিজে আজকে মাছ ধরে খাবো আর দেখাবো। উনি ছোট মাছ খাইতে ভালোবাসে না, ছোট মাছ ধরে আমি দেখাবো সামনে, মানে আমি ভাজে পান্তা ভাত দেখাবো, তাও ভালো।
চিল্লাই না, চিল্লাই না, চিল্লাই না, চলো এই যে এই যে মাছের কোনো ঝগড়া করতেছো, মার ডাক দিই, ডাইরেক্ট ঝগড়া করো মার সাথে, ঠিক আছে? এই সমস্ত মানুষের শিক্ষিত দরকার। আমি ডাক দিচ্ছি, ও মা, মা বাইরে বেরো তো, মা নাটক বানানো ঘরে বসে বসে প্রতিদিন বাইরে বেরো আজকে।
তোমার মার সাথে তো এক কিছু খাবে। এত বড় শয়তান,
কি মানুষ, মাছ এনে বউরে না তুমি সব একা একা খাইছো।
এত বড় শয়তান, অত বড় শয়তান মানুষ হইতে পারে? উনি যেমন কত বড় মনে বিস্কুটের মন, তাই বাবা বড় বড় ডায়লগ দেয়। বা আমার বাপের বাড়ি বিয়ের আগে আমি মেয়ের, আমার মেয়ে নাই, মেয়ে চহে দেখো, এই যে মেয়ে ছয় এক পিস মাছ রাখতে পারে না, সে দেখো মেয়ে চহে।
এই আসিলাই না, আমি আমি ঘরে থেকে বুড়ির পাঠাই দিচ্ছি, বুড়ির ডক্টর আজকে শিক্ষিত দিতে, ওই বুড়ির সাথে ডক্টর শিক্ষিত মাছ খাওয়ার বা তোমার খানে খাই দিচ্ছি বুড়ির। আমি যাই নিচ্ছি তারা।
তোমার শয়তান মা এখনো তো আসতে মারাচ্ছে না তোমার মা।
এই কি হয়েছে? তোরা চিল্লাচ্ছিস কেন তোরা? হ্যাঁ, কোন সময় থেকে তোরা চিল্লাচিল্লি করতেছিস আমি শুনতেছি না, কি করছিস তোরা?
কি ভালো কাজ করছো যে চিল্লাবো না, মাছ আইনে একা একা গেলছো, এক পিস তো ধোয়াও নাই মাছ যে আমি খাবো, সব তো গিলে থুইছো।
কেন তুই না কইছিস আমি মাছ খাই না, তুই আবার এখন মাছের কথা কস কেন? ক।
ও মাছ খায় না, তোমার কইছে মাছ খায় না, আমি কইছি এক পিসের বদলে দুই পিস খাই না, তাই বলে যে মাছ খাই না তা তো কই নাই।
হ্যাঁ, আমি প্রতিদিন থুয়ে আসবো, তাহলে গামলায় থুয়ে দিবি, খাবি না তখন তখন আমারও কবি না খাইতে, আমি খাইছি তো কি হয়েছে?
এই আজইরে মিথ্যা কথা বলে রাগ সাথে।
হ্যাঁ,
তোমার আমি কইছি মা আমার জন্য দুই পিস মাছ কোনোদিন রাখবা না, তুমি দুই পিস মাছ থেকে তুমি এক পিস মাছ বেশি খাবা, তা বলে আমার জন্য এক পিস মাছ রাখবা, তাই বলে এক পিসও রাখবা না। অত ভালো সাজতেছো কিসের জন্য?
কি এক কিছু জিনিস?
এত ভালো সাজতেছো কিসের জন্য?
আমি বড় মাছ আমি একটাও খাই, আমি ছোট মাছ ভালো খাই, আমি ছোট মাছ খাইছি, বড় মাছ কিটা কিটা খাইছি আমি জানি না, তুই আমার নাম দেখ কেন?
ভালো করছো, মাছ খাইছো না, ভালো করছো।
হুম, কত বড় তেজ দেখায়, মাছ খাইছি না, মাছ খাইছি না,
একবার মনের আশা, মনের আশা, মনের আশা তো, মনের আশা তো পূর্ণ আছে, মানুষে খাক বা না খাক, খাইছো, খাওয়ার কাম নাই, নিজে তো খাইছো, পিন্ডিটা তো ঠান্ডা হয়েছে।
খাক তুই কথা কবি না। দেখ ফালতু কথা কবি না, তুই কিসের পিন্ডি পিন্ডি করিস খাওয়া নিয়ে? সবসময় খাওয়া নিয়ে করিস কেন?
ওই খাওয়া নেই তো জীবন, খাওয়া নেই তো গেল।
হ্যাঁ, তুই সবসময় খাওয়া করিস। শালা এরকম শালা বউ মানুষ ইয়ে খাই খাই করে কেমন? হ্যাঁ, আমি ওর এরকম কোনোদিনও করতাম না। পাইছি না পাইছি, তুই না পাইছি যে অত বড় বড় কথা কবি নাকি?
ছেলেটারা তো কোনো সময় করে না যে নতুন দল এসে মাছ ধর, নিজে কিনে আনবা, কেউ যদি মাছ ধরে নিজে গিলবা, কেউ মাছ ধরতে ওদের ওরা নাটক শুরু করছে।
দেখ কথা হুশ করে কইস, গিলা গিলা করবি না। কি কিসের গিলা রে?
না গিলা করে গেল না, কি করছো? গেল না কি করছো?
হ্যাঁ, আমি দেখ কিছু মাছ খাই, আমি ছোট মাছ খাইছি, আমি বড় মাছ খাইছি। তুই আমার মাছের কথা কস।
না খাও নাই, তাহলে তো মাছ থাকতো, মানুষ উড়ে মানুষ গ্রামের মানুষ মাছ খাইছে।
দেখ ফালতু কথা কবি না তুই। দেখ তুই এই এইগুলো নিয়ে ঝগড়া করিস, পাড়ার লোকে কয় কি রে, খাস নাই কোনোদিন? মনে কিছু খাস নাই।
এই তোমরা জাল কখনে জাল নিয়ে যাবো আজকে আমি মাছ ধরতি।
দাঁড়া,
এ তুমি কি ঝগড়া করতে এসেছো জায়গা? হ্যাঁ আ মা আর তুমি কোনে গেছিলে রে?
তোমার কাছে জাল খানে কেন?
তুমি কোনে গেছিলা?
কেন খোলা গেছু? আমি রান্না করে খাইয়ে দিয়ে থালা বাসন ধুয়ে দিয়ে আমি ওকবারে যে বসি, তো কি হয়েছে?
তুমি কোনে গেছিলা তুমি? তোমার তোমার মনটা তো ছোট কেন?
তোমার ওই এই তো কাজ।
কিসের ছোট?
তোমার মনটা ছোট কেন তো?
কিসের ছোট?
তুমি যে মাছটা রাঁধছো তা আমার বদলে তুমি এক পিস থোপা না? তুমি একা একা তুমি একা একা ঘরে সব গেলছো তাই?
দেখ শুভা, ফালতু কথা কবি না। তোর বউ কয় কি, আমি মাছ দিয়ে দেই, বাকি আমার নিয়ে মাছ টাছ খাবো না, আমি পরে খাই। থালা বাসন ধোয়ার বাজা যায় না, পরে খাই। ঠিক আছে, পরে খাবি, খা।
ও রে থালা বাসন ধয় কিনা তুমি দাও।
আমি খাইলে আমি দই, তাও তোর হয় না কোনো সময়।
ও কোন সময় তো দাও, খালি নিজের থাল তো সবাই ধুতে পারে, আর যে বাইরে থাল করে ধুতে হয় তা তো দাও না।
হ্যাঁ, আমার স্বামীর থালা দই, আমার ছেলে ছোট ছেলে থালা দই, আর যে যে খাই তার তাই দই, যে যে খাই তার তাই দই।
এই স্বামীর থাল দাও, স্বামীর থাল দাও। চুপ করো তুমি। হ্যাঁ হ্যাঁ স্বামীর থাল দাও।
এ তুমি কেন মানুষ গো আবার ঝগড়া করতেছো?
তুই কবি না, বড় সাপোর্ট করবি না সব সময়, সব সময় বল কুটিমা কুটিমা।
হ্যাঁ বস আবার তোমার কুটনি মা
তোর কোন মা ভালো আছে সেটা? তোর শাশুড়ি মা ভালো আছে?
তো।
শাশুড়ি মার কাছে বড় নিয়ে যা, তোর শ্বশুর মাছ ধরে না, ছেলে কত মাছ খাবি খাগা।
শাশুড়াই ভালো হয় মারতে, বুঝলা? শাশুড়াই ভালো হয়।
যা শাশুড়ি কাছে যাই থাকুক গা।
শ্বশুর শাশুড়ি সবটা বোঝে, মা বাবা তো বোঝে না, খালি জন্ম দর বেলায় দেয়।
হ্যাঁ, ফালতু কথা বলে তুই নদী।
তাহলে জন্ম মরে গেছে না ছেলেরা, শ্বশুর শাশুড়ি ভালো ভালো বাসি না কিসের নাকি? নিজের বড় বেলা দেখো না মাকে কও তো, ইস তোর ওর বাবা আমার বাবারে জন্মের বল ভালোটা বাসি কে?
ও
বাসি কিসের জন্য? কিসের জন্য বাসে? নিজের বেলা খুব ভালো না, নিজের বাবারে ভালোবাসলে তখন তো গুরু বড় বড় মুখ করে বুক ফুলাইয়া খাও।
কেন আমার ছেলের আমি ভালোবাসি না? তুই কোন জায়গা থেকে আইছিস? আমি ভালোবাসি না, ভালোবাসি না।
এই কও কিসের জন্য যে শ্বশুর শাশুড়ি কামড় খাও কেন?
হ্যাঁ, কয় কেন তুই করতে পারিস না?
নিজের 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 বাবার কামড় খাও না কেন? হ্যাঁ, নিজের বাবার কামড় খাও।
মা বাবা কি করে? হ্যাঁ হ্যাঁ, ওর কিছু না দিয়ে আমি বাসি নাকি?
হ্যাঁ, নিজে তো বড় মুখ করে কয় আমার শুভর বাবা আমার বাবারে জম্বের ভালোবাসে, জম্বের আদর করে, তাই কে বউ ভালোবাসবে না? হ্যাঁ, তার জন্যই তো তার জন্যই তো কামড় খাও।
তা আমি না করছি নাকি? বাসুক দা, যা যা। তোর সাথে না কোনোদিন কথা বলে পারা যাবে না। তুই এমন একটা মেয়ে না, তোর সাথে আমি জীবন।
এ কি খুঁজিস তুই এবার? ঝগড়া বন্ধ কর।
মা তোর বলে কথা না, ধরে খেতে ধরতে পাবে নদীতে, যা ধরে আইলে তো কত কি গিলবি গিলগা। আমার আমার কওয়া না,
গিলাই খাবারে তোমার তো কোনোদিন খাইতে চাই না।
যা ধর গা,
তোমার ওই মাছ মাংসে খায় না, মাংসে খায় না তোমার ওই মাছ।
নদীতে জল আছে, ধর গা, যা কত ধরতে পারিস ধর গা, যা। কত বড় কথা কয় সব সময়।
এ তুমি কোনে যাচ্ছ তাহলে? এই পাগল হয়ে গেছো তুমি এবার? তুই কোনে জাল জানলে পাগল যাচ্ছ, পাগল হয়ে গেছো নাকি?
এই করে যাস, যাস করে তুই, তোর মাছ ধরতে দেবে না, তোর মাছ ধরতে দেবে না।
চল, কাজ হবে না এখনো, বাড়ি। কত পারবি দেখি কেমন ক্ষমতা, মাছ ধরে খাওয়া সোজা কথা না, পয়সা লাগে মাছ দিয়ে মাছ এনে খাইতে।
এই তোমার জন্যই তোমার তোমার জন্য যে আমার বল নদীতে মাছ ধরতে যাচ্ছে, তুমি কি মাগো, তুমি কিরকম মাগো তোমার?
তা ধরতে যাচ্ছে আমারে দেখায় না আমারে। আমি মানা তোর, আমি মানা না, না তোর বোন না আমার পরান না, তোর বোন না পরান পুরি আমার ঝুলিয়ে রয়েছে না।
হ্যাঁ তোমার কি একটু পয়েন্ট পয়েন্ট আমার বোর জন্যই? হ্যাঁ ও কষ্ট করে মাছ ধরতে নদীতে মাছ খাওয়ার জন্য, তুমি কি মানুষ, এক পিস মাছ রাখতে এক পিস, তুমি একটু কম কথা।
আচ্ছা আমি একটা কথা বলবো, দেখ তোর বউ কেমন মানুষ, তুই তো তোর চিনতে পারবি না, চিনতে পারবি না।
হ্যাঁ তুই দেখ দি, তুই দেখ ওই
এই তো তুই আমার সাথে লাগিস কেন? তোর বড় চিনিস কেন তুই?
এই নদীতে মাছ ধরতে যাচ্ছে আমার বউ মানসি পাড়ার লোক ভালো করবে, বিটি মাসির জাল খেয়ে মাছ নদীতে কার জন্য যাচ্ছে নদীতে, কার জন্য যাচ্ছে?
তা আমার জন্য মাছ ধরতে যাচ্ছে তাই? হ্যাঁ তুই তোর বড় ঠিক করতে পারিস না, কেমন বেটা মানুষ তুই, ঠিক করতে পারিস না তোর বড়?
হ্যাঁ তুই হ্যাঁ তুই তো পাঠাচ্ছিস।
আমি জানি কি কি পাঠাচ্ছি, আমি পাঠালে ফালতু কথা কবি না।
হ্যাঁ যা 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 গোটাই নিয়ে আয়।
যা তোরা, তুই জাল খেয়ে যা, আইসানি জাল খেয়ে যা, তুই জাল দে, পরের জালে দে, তুই জাল দে তাড়াতাড়ি।
আমি আজকে মাছ ধরে তোমার আজকে আমি দেখাবো।
এই জাল দে, তোর বর আমার জাল দে, জাল দে আমাকে, এই জাল দে, জাল দে, জাল দে, জাল দে।
খুশি ধরবো কিন্তু
কি মাছ ধরে নিয়ে এসেছে, যা মাছ ধরতে এসেছে। এত বদনাম করবে আমার। দেখ কি মাছ ধরে নিয়ে আমার জাল দে, জাল দে, জাল দে, তুই জাল নষ্ট করবি না, জাল দে, জাল দে আমারে, ও জাল দে, জাল দে আমার, জাল দে, জাল দে, জাল ছাড়।
শান্তি নাই আমার জীবনটা, আমার জ্বালা ফালা করে
জাল নিয়ে আইছে মাছ ধরতে।
মাছ পাইছিলাম মনে হয়।
তোমার দ্বারাই মাছ হবে না কোনোদিন, তোমার কপালে মাছ উঠবে না। তোমার স্বামীরে কওগা কিনে আনতে, পয়সা ইনকাম করে আনতে।
ছাড়া গায়ে তোমার জন্য আমার মাছটা ছুটি গেল। ওর এখন মাছ ধরছিল আজকে বোয়াল মাছ খালি।
কি বড় মাছ ধরছো তুমি, দাও আমার জাল দাও, জাল নষ্ট করে ফেলবা।
শুনলা তোমার মারে কিছু কথা জলের মধ্যে খুশি করবা করে বাবা আমার একটা মাছ পাচ্ছিস না সরাই দে।
আমি যাবো না এই জায়গা থেকে, আমি জাল যত সময় না দিবি আমি যাবো না, আমি এখানে মরবো তাও যাবো না জাল না নিয়ে। তুই আমার ওর জালে নিয়ে তো আমি আমি বেশি কথা শুনবো?
এবার আমি কি করব? এবার আমার কোনো ভাষা আছে? এবার এবার কি করতে ইচ্ছে করে? এবার মনে আছে বুড়িরে ধরে চুবাই মারি থি যাই। হ্যাঁ
তুই চুবে দে দে, তোর কেমন ক্ষমতা, চুবে দে তুই।
সরতে করছেন তো বদল করে কাল সরে যাও।
হ্যাঁ কি মাছ ধরে নিয়ে আসছো তুমি?
আমি আমি মাছ ধরবো না কি করবো সেটা আমি বুঝবা না, যাও।
আমি তোর কাছে থাকতেও আসিনি। জাল দিয়ে একেবারে সব ছিঁড়ে বিড়ে ফেলাইলো, ছিঁড়ে বিড়ে ফেলাইলো। কোনোদিন মাছ ধরবি না, মাছ উঠবে না কোনোদিনও না।
আমি বুঝবা, যাও যাও।
আমি চলে যাচ্ছি তো, দেখ তুই কেমন মাছ ধরিস।
হ্যাঁ বুঝবা না, যাও।
হ্যাঁ তুই আবার জাল দে, আমি চলেই যাবো। দেখ জাল দে তুই দে।
হ্যাঁ সামনে যা, যা
দেখ তোকে জালটা নষ্ট করে দিলি কেন রে? আমি নেবো না, যা জাল যা কিনে দিবি, যা জাল কিনে দিবি, আমি আমি করবি তো।
যা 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 জাল নিয়ে জাল নিতে জাল নিতে আইছে সব সময় সব সময় অর্ধেক থাকছে। কত বড় মাছ তো রাহেই নাই, তারপর আবার আইসে বগর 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 করতেছে, বগর বগর এলা।
দেখি তুই কেমন মাছ ধরিস।
সেটা আমি বুঝবো না, তোমার তো কইতে কয় নাই মাছ ধরি না কি করে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি ওটাই দেখতে চাই।
মাছ একটা বাড়ি নিয়ে তোমার মরে।
এই হাত বাড়ি।
না তোর কাছে।
তো মাছ পেলাম না, শনি আইছেন আমার পিছন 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 শনি তো আইসে এর জন্য।
আমি শনি, তুমি যত ভালো মানুষ, তুমি লক্ষ্মী বউ, তুমি যত ভালো, আমি শনি।
যাও বাড়ি যাও, বাড়ি যাও, পিছন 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 আইছে।
বাড়িতে যাচ্ছি, দেখিস না বাড়ি যাচ্ছি না, বাড়িতে যাচ্ছি।
হাঁটেন যান, দৌড়েন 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 যান।
তুই কি আমার মান সম্মান রাখবি না?
না রাখ না, মান সম্মান রাখবো।
হ্যাঁ,
আমি একা একা আইছি মাছ ধরতে, তুমি আমার পিছন পিছন কেন আইছো?
তোর এক নম্বর কথা হলো তোর স্বামী শয়তান।
কেন আইছো? বাড়ি থাকতা।
তোর স্বামীর মতন শয়তান স্বামী আমি যে কোন ছেলে জন্ম দিছি সেটা আমি জানি। তোর স্বামীর মতন না পৃথিবীতে নাই, আর তুই তো আর এক নম্বর শয়তান।
আমার স্বামীর আমার স্বামীর কথা আমার স্বামীর শুনবো, আমার কোনো কিছু শোনাবো না।
তোরা দুইজনই এক।